নমস্কার বন্ধুরা, রান্নাবান্না উইথ আড্ডা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই নানা পার্বণের মধ্যে একটি অত্যন্ত ঐতিহ্যবাহী পার্বণ হলো রান্নাপুজো বা অরন্ধন। অরন্ধন কথাটির আক্ষরিক অর্থ হলো যেদিন রন্ধন নিষিদ্ধ। এটি মূলত পশ্চিমবঙ্গের বিশেষ বিশেষ অঞ্চলে পালিত হয়। এই পুজোর বিশেষ আকর্ষণ হলো রান্নার প্রস্তুতি। গৃহদেবতা আর উনুনকে সম্মান জানানোই হলো এই পুজোর উদ্দেশ্য। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকের রান্না পুজোর এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে চিংড়ি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পুজোতে আমাদের ইলিশ মাছও রান্না হয়, তো ইলিশ মাছও হবে, এছাড়া বিভিন্ন ধরনের সবজি ভাজা হবে, চচ্চড়ি হবে, ডালের একটা চচ্চড়ি হবে, এছাড়া বিভিন্ন ধরনের পিঠে পায়েস হবে। তো এখানে মা হচ্ছে সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছে। আমি নারকেলটা কুড়ে নিয়েছি। এবার কুড়ে নেওয়ার পরে নারকেলটা একটু সামান্য আমি ভেজে নেব। তার জন্য কড়াতে আমি সামান্য একটু সাদা তেল দিয়েছি, তাতে একটা এলাচ আমি দিয়ে দিয়েছি। এবার নারকেলটা দিয়ে দেওয়ার পরে তার মধ্যে চিনি, সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর সব শেষে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নম্রতা এদিকে হচ্ছে এক এক করে সমস্ত রকমের সবজিগুলোকে ভেজে নিচ্ছে।
সুন্দর হয়েছে ভাজাটা।
নম্রতা এখন ইলিশ মাছ ভেজে নেবে, তার জন্য ইলিশ মাছের মধ্যে ও নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে।
আমি এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য চিংড়ি মাছের মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেওয়া হলো। ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। তেল গরম হওয়ার সাথে সাথেই মাছগুলো ভেজে নেব। আর এই বোনটি হচ্ছে কোয়েল। তো এই কোয়েল এখন ও পিঠে বানাবে, তার জন্য ও সব গুছিয়ে নিচ্ছে। মা এদিকে বানাবে হচ্ছে সবজির যে চচ্চড়িটা সেইটা, আর ডাল চচ্চড়ি বানাবে হচ্ছে পায়েস, তার জন্য মা এখানে বসে গেছে।
দেখা ডিজাইনটা, এটা কে করেছে? প্রিয়া? প্রিয়া বলছে একবার তুই, আর তুই বলছিস ও।
এত সুন্দর একটা রাঁধুনি বলে ছি ছি ছি। 12টা বাজে ভাব। আজকে তো আমার শুতে কটা বাজবে কালকে।
নম্রতা একে একে সমস্ত ভাজাগুলো করে নিয়েছে, যেরকম আলু ভাজা, পটল ভাজা, তারপরে হচ্ছে চিচিঙ্গে ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা, এরকম সমস্ত ভাজাগুলো করে নিয়েছে। আর এখানে একটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা তৈরি করে রাখা হয়। তো এখন এই ভাজাগুলোর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা আমার বোন, মামার মেয়ে, তো ওর নাম হচ্ছে প্রিয়া। ও চুপচাপ বসে থাকতে পারে না, ও কখনো কোয়েলকে হেল্প করছে পিঠে করাতে, তো কখনো ওর পিসিমণিকেও হেল্প করছে। তো যাই হোক, এরকম সব মিলিয়েই আমরা সবাই একসাথে কাজ করছি। সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার পরের দিনের অপেক্ষা।
পরের দিনের সকাল হতে হতেই মা পুজোর জন্য আয়োজন শুরু করে দিয়েছে। মনসা পুজোর অবিচ্ছেদ্য অংশই হলো এই রান্না পুজো। আগের দিন রাত্রিতে রান্না করে সেই বাসি খাবার পরের দিন খাওয়ার রীতিই হলো কিন্তু এই অরন্ধন। সূর্যের আলো ওঠার আগেই সমস্ত রান্না শেষ করতে হয়, আর সকালের প্রথম আলো ফুটতেই মা মনসাকে রান্না করা সমস্ত পদ নিবেদন করা হয়। তারপর শুরু হয় খাওয়া দাওয়া। তো মা এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। তারপর পুজো দিয়ে নেওয়ার সাথে সাথে আমাদের সকলে একসাথে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।